কেমন আছেন সবাই? ভালো? ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনার কোন কোন জায়গায় থাকেন?
আমরা কি সুর রসুল হাতে।
রুস সুর রাসুল হাট, ওটা তো খুব সুন্দর পর্যটন এলাকা, এটা পর্যটন এলাকা।
জি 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 জি।
ওকে, ভালো থাকেন। আহ বন্ধুগণ, চমৎকার পরিবেশ, চমৎকার আপনারা দেখতে পাচ্ছেন পর্যটন এলাকা খুব দারুণ। সেই অনেক গাছগাছালি ছায়াতলে পর্যটকরা হাঁটি যাচ্ছেন কিভাবে দেখুন আপনারা, আপনারা চলে যেতে পারেন মালাক। খুব সুন্দর পরিবেশ, পরিবেশ সুন্দর, জায়গা সুন্দর, আপনারা উপভোগ করতে পারেন, গোসল করতে পারেন, যা খুশি আপনাদের সেখানে করার মতো সব পরিবেশ আছে। আপনারা নিজেদেরকে উপভোগ করতে পারেন। আপনারা যদি চান এইভাবে ওনাদের মতো বিদেশি আছে, ইংরেজ আছে, এশিয়ান আছে, আরবি আছে, তাদের সাথে একসাথে ঘুরে ঘুরে উপভোগ করতে পারেন মালাকের সৌন্দর্য। আপনার পাহাড়ি অঞ্চল, পর্যটন এলাকা, আপনার লেকের ধারে গোসল করেন, লেকে লেকে আপনাদের সাঁতার কাটেন, আপনাদের মনোরঞ্জন করেন। এই মনোরঞ্জনের জায়গা দেখুন ইউরোপিয়ানরা কিভাবে হেঁটে যাচ্ছে, এইভাবে আপনারা তাদের সফরসঙ্গী হতে পারেন, সুন্দর উপভোগ করতে পারেন। আর সুন্দর লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven follow করবেন, কমেন্ট শেয়ার করবেন, লাইক দিবেন বেশি বেশি করে, আর দেখতে থাকবেন আমার channel YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven. দেখুন লেকের ভিতরে কিভাবে গোসল করতেছে বিদেশিরা আছে, এশিয়ান, ইউরোপিয়ান এবং আরাবিয়ান। দেখতেছেন সবাই হোটেলে খাওয়ার জন্য এবং রেস্টের জন্য আছে, হোটেলে অপেক্ষারত আছেন রেস্ট এবং খাওয়ার জন্য। রেস্টুরেন্টে দুপুরের লাঞ্চ সারার জন্য উপস্থিত হলাম, এখন লাঞ্চ করবো ইনশাআল্লাহ। এই দেখো বন্ধুরা, এখন টানাল পার হমু। এই দেখো, এই টানাল পার হমু। ইয়েতে আসছি ওয়াদিবিন খালাতে মাকাল ইয়ে করা, এনজয় করার জন্য এনজয় দেখতেছ। এই এখন টানাল পার হতে হইব।
হ্যাঁ বন্ধুগণ, এই যে আমি আপনাদের খেদমতে দেখাতে চেষ্টা করতেছি। এই যে দেখুন, এই যে এখানে ব্রিজের উপর থেকে দেখুন সবাই ইয়ে করতেছে, আপনার ভিডিও করতেছে। আপনারা দেখুন এই যে ভিডিও করতেছে, এরিয়া খুবই দারুণ। এই যে দেখুন অনেকে গোসল করতেছেন। এই যে আপনারা দেখুন সবাই ইয়ে আছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখুন এখানে ব্রিজের উপর আছি আমি, এখন ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। ব্রিজের উপর দাঁড়িয়ে থেকে আপনাদের জন্য শর্ট নিচ্ছি। আপনারা দেখুন, দেখুন মাকালে কি কিরকম পর্যটক, শত শত গাড়ি, হাজার হাজার গাড়ি পর্যটকের ঢল নামছে এখানে। এখানে পর্যটকদের ঢল আপনাদেরকে দেখানোর চেষ্টা। এই যে পর্যটকদের ঢল, কেউ চলে যাচ্ছে, কেউ আসতেছে। এখানে পুরো পর্যটকের ঢল, শত শত পর্যটক গাড়ি। দেখুন সব হোটেলে সবাই আছে। হ্যাঁ বন্ধুগণ, আমি আজকে ওয়াদি বিন খালেদ মাকাল্লা এখানে ভিডিও ধারণ করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার video YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven subscribe করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।